Welcome to my new blog.
তো হ্যালো গাইজ, আমি সৈকত। আজ চলে এসেছি সব বন্ধুদের সাথে কেশাপাটের বাবুমশাই রেস্টুরেন্টে। উপলক্ষটা হচ্ছে এই, আমার এক বন্ধু, নাম তার সৌরভ, ওর বিয়ের উপলক্ষে আজ এক পার্টি দিতে চলেছে, এক ছোট্ট মিনি পার্টি। সেই পার্টিতেই আমরা সব বন্ধুরা একসাথে উপস্থিত হয়েছি। তো পার্টিতে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কী হচ্ছে জানতে হলে কিন্তু আপনাদের দিকে অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে।
বাবা কি হাসি রে বাবা সাহেবের, সত্যি। চাপ নেই, আমারও আছে। হ্যাঁ।
সুন্দরভাবে মাখালাম। এবার আমরা মুখে চালান করবো এটাকে।
আহা।
অবশেষে জল আর পানমৌরি খেতে খেতে বিলের দিকে তাকিয়েই তো অবাক। তারপরেই রওনা হলাম গন্তব্যস্থল অর্থাৎ আমাদের ঘরের দিকে। তারপরেই এক গভীর আলোচনার মধ্যে সকলে মেতে উঠে আস্তে আস্তে আমরা ফিরে গেলাম ঘরের দিকে। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন এক ভিডিওতে, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। Tata, bye bye.